করছে। আমি সকলকে উপজেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকল বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
ধানের শীষ। সখীপুর উপজেলা যুব দলের পরেই স্থান নিবে সখীপুর পৌর যুব দল। পৌর যুব দলের সকল নেতৃবৃন্দকে উপজেলা যুব দলের পরে অবস্থান নেওয়ার জন্য আহ্বান করছি।
আমি সখীপুর উপজেলা বিএনপি তথা সকল অঙ্গ সংগঠন যে সমস্ত নেতৃবৃন্দ এখানে দাঁড়িয়ে আছেন, আমি সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে র্যালিতে অংশগ্রহণ করুন। আজকে সখীপুর উপজেলা বিএনপির যে একটি সুন্দর প্রোগ্রাম এবং র্যালি করছে, আমি সকলকে উপজেলা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সকল বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
পৌর স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আহ্বান করা হচ্ছে, আপনারা মিছিলে যোগদান করেন, অতি দ্রুত মিছিলে যোগদান করেন। আসসালামু আলাইকুম। প্রিয় সখীপুরবাসী, আমার জাসাস সংগঠনের সকল শিল্পীবৃন্দ এবং যারা ঢুলি যারা এসেছেন তারা সবাই মিছিল শেষে ডাক বাংলায় একত্রিত হবেন। আমরা সেখানে আনন্দ করব, গান করব, মজা করব।